নিশ্চয়ই ইডির কাছে সূত্র আছে কিছু।
দিল্লি ইডি দপ্তরে হাজিরায় রাতেই দমদম বিমানবন্দরে দেব ফেরেন। তদন্তের প্রয়োজনে যতবার তাকে ডাকা হবে ততবারই তিনি যাবেন। সৎ মানুষের ভয় পাওয়ার কোনো প্রশ্নই নেই উল্লেখ করেছেন দেব।
আমি তো আগেও বলেছি, যতবার ডাকবে ততবার যাব, সহযোগিতা করব, কারণ আমার সেই ভয়টা নেই কে গিয়ে কি হবে। কারণ আমার মনে হয় কি যারা সৎ মানুষ হয়, যারা মানুষের জন্য কাজ করে, তাদের ভয় পাওয়া দরকার নেই। তো সেই জন্য সেই ভয়টা আমার ছিল না। আমার মনে হয় কি they are very sweet, honestly speaking. তোমাদের কাছে মনে হয় কি 8 ঘন্টা খুব জেরা হয়েছে, বাট আমার মনে হয় কি আমার এটা নিয়ে সেকেন্ড টাইম দিল্লিতে একবার সিবিআই অফিসে গেছিলাম, মানে অত্যন্ত ভদ্রলোক, অত্যন্ত ভদ্রভাবে বিহেভ করে ভিতরে।
চাওয়া হলো কাগজপত্র বা কিছু?
আপাতত কিছু না।
কিছু বলেছে আবার ডাকার সম্ভাবনা?
না, আমাকে আপাতত কিছু বলেনি।
কিন্তু তৃণমূলের টাকা নিয়ে বারবার বিরোধীরা
না, ইনামুলকে নিয়ে কোনো প্রশ্নই ওঠেনি আজকে।
না, বারবার জড়িয়ে দেওয়া হয় বা বলা হয়, সেই জন্য মানি লন্ডারিং কেসে।
দেখো আমার একটাই কথা আছে কি এইগুলো আমার হাতে তো নেই, কেন ডাকা হচ্ছে, কিসের জন্য ডাকা হচ্ছে। যখন ডাকা হচ্ছে আমি তো পৌঁছে যাচ্ছি।
8 ঘন্টা ধরে জেরা, তার মানে কি? তার মানে নিশ্চয়ই ইডির কাছে সূত্র আছে কিছু। এবারে সেই সূত্রগুলো ক্রমশ প্রকাশ্য হবে। 8 ঘন্টা জেরা করার মতো তথ্য ইডির কাছে ছিল, এটা তো সব থেকে বড় কথা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.